সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কানের কাছে মুখটা নিয়ে বলেন, "মা গো, আল্লাহ তো আপনাকে মাত্র একটা জীবন দান করেছেন গো মা। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে 100টা জীবনও দান করতেন, আর ওই প্রত্যেকটা জীবনও যদি আপনি না খেয়ে খেয়ে নষ্ট করতেন, তথাপিও আমি সাদ একটা মুহূর্তের জন্যেও ইমান হারা হইতাম না।" মা কয়, আমি ভাবলাম কি, এ কইল কি? তে তো বুঝলাম, আমি না খেয়ে মারা গেলেও আমার ছেলে কালিমা পড়ে মুসলমান হবে না, তে তো আর না খেয়ে লাভ নাই। কি গো, কে কই আছো, আমার মুখে খাওন দিলাও। ঠিকই দেখা গেছে, হাদিসের মধ্যে আসছে, ওনার ভাই আম্মারা মার মুখে নিয়া খানা তুলিয়া দিছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা খারাপ করে নবীজির দরবারে গেছে, না জানি মা না খাইয়া রইছে, কে জানে। নবীজির দরবারে গেছে, নবীজি মুচকি হাসি দিয়া বলে, "সাদ, বাড়িত কি এমন কাম করছো, তোমার ব্যাপারে কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে?" ভাইয়ারা আমার, ইমানদার হওয়া উচিত এমন। ইমানদার ইমানের প্রশ্নে কারো সঙ্গে কোনোদিন আপোষ করতে পারে না। জোরে বলেন, ঠিক না? আমাদের ইমান হয়ে গেছে এখন টেকার মুয়াফেক। টেকা যেদিকে, আমরার ইমান ওইদিকে। এখন দিয়ে জোরে কইন না। আমরা হয়ে গেছি পদের লোভী। আমাদের পদ যেদিকে, আমরার ইমানও এদিকে। পদ যার কথা বলে, আমার ইমানও তার কথা বলে। এবার আল্লাহ কোন দিকে আছে আমার দেখার সময় নেই। জোরে বলেন, ঠিক না? খাঁটি ইমানদার হবে এমন, আমার আল্লাহর নাম যেখানে আসছে, আমার আল্লাহর ব্যাপার যেখানে চলে আসছে, তামাম পৃথিবী এক দল চলে যেতে পারে, আমি আর আমার আল্লাহ এক দলে খেলবো। জোরে বলেন, ঠিক না? ভাই আমার, লক্ষ্য করে দেখুন, খাঁটি ইমানদার যেই লোকটা হবে, ওই লোকটার জন্য মহান আল্লাহ দুইটা পুরস্কার রাখছেন। একটা পুরস্কার তার জন্যে দুনিয়াতে সম্মান রেখেছেন, ইজ্জত রেখেছেন। আপনারা অনেকে বলতে পারেন, "হুজুর, আল্লাহ যে সম্মান রেখেছেন, অনেক সময় দেখা যায় খাঁটি ইমানদার লোকও অনেক সময় দুনিয়াতে সম্মানী হয় না, অনেক সময় গরিব হয়, তার পেটের মধ্যে খাওন থাকে না, ধন সম্পদ থাকে না, অনেক সময় দেখা যায় চেয়ার পদ পদবি পায় না, অনেক সময় দেখা যায় সমাজের সবচাইতে নিচু কাজটা ওই লোকটা করে।" এমন হয় না? সম্মানিত কিভাবে হলো? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার সম্মানটা সম্মান নয়। দুনিয়াতে মানুষ চেহারা দেখে সম্মান দেয়, দুনিয়াতে মানুষ চেয়ার পদ পদবি দেখে সম্মান দেয়, পৃথিবীতে মানুষ সম্পদ দেখে সম্মান দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে জানাইয়া দিয়েছেন, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।"
আমি আল্লাহ কারো চেহারা সুরত দেখি না, আমি আল্লাহ কারো সম্পদ দেখি না, আমি আল্লাহ কারো চেয়ার দেখি না, আমি আল্লাহ কারো পদ পদবি দেখি না। আমি আল্লাহ দেখি তার অন্তরটা কত বেশি পরিষ্কার, তার অন্তরে কত বেশি ঈমান আছে, তার অন্তরে কত বেশি তাকওয়া আছে। ওই ঈমান আর তাকওয়া দেখে আমি আল্লাহ সম্মান দিই, সম্মানিত করি। কিয়ামতের কঠিন ময়দানে ওই লোকটা যখন জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে, ওই দিন বোঝা যাবে ওই লোকটার সম্মান কত বেশি। জোরে বলেন, ঠিক না? দুনিয়াতে মেথরের কাম করতে পারে, দুনিয়াতে ময়লার গাড়ি টানতে পারে, মানুষ দাম দেয় না, শরীর থেকে দুর্গন্ধ আসে, দূর দূর করে তাড়ায় দেয়। "এই মিয়া, তুমি ওদিকে গিয়া বসো, এদিকে ময়লার দুর্গন্ধ আসে, তোমার সঙ্গে মাছি বনবন করে", মানুষ দূর দূর করে তাড়ায় দেয়। কিন্তু ওই লোকটার সম্মান কত বেশি বলবো? অসুবিধা হচ্ছে? নবীজি বলেন,
لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله الله।
নবীজি বলেন, ওই যে লোকটা, সে আল্লাহরে আল্লাহ আল্লাহ ডাকে, মনের মধ্যে ঈমান আছে, ওই লোকটার সম্মান আল্লাহ দুনিয়াতে কেমন দেখাবেন? ওই লোকটার সম্মান মর্যাদা হলো, যতদিন পর্যন্ত ওই লোকটা পৃথিবীতে আছে, ওই একটা লোকের সম্মানে আল্লাহ আসমান আর জমিন ধ্বংস করবেন না। একজনের সম্মানে তামাম পৃথিবীতে যদি ওই একটা ইমানদার থাকে, আল্লাহ ওই একটা ইমানদারের সম্মানে সবরে খাওয়াইবেন। আরো জোরে কন না। বিয়া বাড়িতে সবাইরে কার সম্মানে খাওয়ায়? দামানের সম্মানে খাওয়ায়। দামান যদি না আসে, খানি দিবে তো? আপনাদের মুহাজিরাবাদে মনে হয় খানি দেয়, দিবে তো? যদি জামাইর বাপও আসে, বিয়াই সাব, মেয়ের বাপরে যদি গিয়া বলে, "বিয়াই সাব, আমার ছেলেটা কই গেছে, তুকায়া পাইলাম না।" ঠিক আছে, খাওন দিলেন, দেখমুনে কই গেছে। কি মনে হয়, খানি দিবে তো? বেশি জোরাজুরি করলে প্যান্ডেলের বাঁশ খুললা মারামারি হইতে পারে। জোরে বলেন, ঠিক না? কিন্তু দামানের সম্মানে যে সব খায়, দামান কি একলা খায়? দামান তার পরিবার নিয়া খায় না, তার আত্মীয় স্বজন লইয়া খায় না, বরযাত্রী লইয়া খায় না, এমনকি বাড়ির কুত্তা বিলাইও দামানের সম্মানে খায়। কিছু আড্ডি জুড়ে, জোরে বলেন, ঠিক না? কিন্তু কুকুর বিড়াল বুঝে না কার সম্মানে খাইলো, বুঝে? এও কিন্তু জামাইরে দেখলে বক করে আওয়াজ দেয়, না চিনলে বক করে আওয়াজ দেয়। যার সম্মানে খাইলি, তারে দেখাই তুই আবার বক করস। কেন করলি? কারণ তুই যে তার সম্মানে খাইছত, এটা বুঝস না। ঠিক তেমনি ভাবে পৃথিবীর অনেক মানুষ এমন আছে, ইমানদারকে কষ্ট দেয়, ইমানদারের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেয়। কেন চালায়? সে ইমানদারের সম্মান মর্যাদা এখনো বুঝে উঠতে পারে নাই।
লক্ষ্য করে দেখুন ভাইয়ারা আমার, এটা হলো ইমানদারের দুনিয়াবি একটা সম্মান মর্যাদা। ইমানদারকে আল্লাহ আরেকটা মর্যাদা দিবেন মরণের সময়। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, মুমিনের মরণের সময় আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে বুঝাইয়া দিবেন, বান্দারে, দুনিয়ার জীবনে তুমি যে খাঁটি মুমিন ছিলা, এর প্রমাণ কি? এর প্রমাণ তোমাকে এখন দিলাম। মরণের সময় কাফেরও মরে, তুমি ইমানদারও মরলা। কাফেরের রুহুটা মালাইকা ফেরেশতাগণ এমনভাবে বের করবেন, ওই কাফের, ওই বেঈমান কাফের যন্ত্রণায় কাতর হয়ে যাবে। ফেরেশতারা, কোরআন শরীফের মধ্যে আসছে, ফেরেশতারা দুই বাহু এমনভাবে ছড়ায়া প্রসারিত করে রাখবেন, আর কাফেরকে ডাক দিয়া বলবে, রে বেঈমান কাফের, আখরিজু আনফুসাকুম, আজকে তোমার নিজের জান তুমি নিজে কবজ করো। এমনিতে মরণের যন্ত্রণা সহ্য করা যায় না, এর উপরে ফেরেশতারা জান কবজ করে না। ফেরেশতারা বলে, নিজের জান নিজে কবজ কর, পারলে নিজের জান নিজে কবজ কর। আর ফেরেশতারা তাকে সংবাদ দিয়া যায়, আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, তুমি মরতে দেরি হবে, তোমার উপরে লাঞ্ছনাকর শাস্তি আসতে দেরি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে জানায়া দিবেন, ও আমার প্রিয় ইমানদার বান্দা, তুমিও মরো, কাফেরও মরে। কাফেরের মরণ হবে লাঞ্ছনাকর মৃত্যু, কাফেরের মরণ হবে, বেঈমান কাফেরের মরণ হবে এমন অপমানের মৃত্যু, এমন মৃত্যু কেউ কোনোদিন দাবি করে না, করতে পারে না। আর ইমানদারের মরণটা কেমন হবে? আল্লাহর নবী বলেন, ইমানদারের রুহুটা যখন কবজ করার জন্যে ফেরেশতারা ইমানদারের কাছে আগমন করবে, ইমানদার যেন রুহু কবজ করার সময় কোনো কষ্ট না পায়, কোনো ব্যথা না পায়, এই জন্য ইমানদারেরা, মালাইকা ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ইমানদারের কানের কাছে এসে ইমানদারের জন্য সুসংবাদ দিয়া যাবে, সুসংবাদ দিয়া যাবে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ও আবু বকর সিদ্দিক, তোমার রুহুটা যখন কবজ করবে, ফেরেশতারা তোমার কানের কাছে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ফাদখুলি ফি
ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে তামাম পৃথিবীর ইমানদারদেরকে সুসংবাদ দিয়া যায়, ইমানদারেরা রে, খাঁটি ইমানদার নিয়া, খাঁটি ইমানদার হইয়া যদি তুমি তোমার দুনিয়ার জীবন পরিচালনা করতে পারো, মরণের সময় তোমার রুহু কবজ করার সময় তোমার যেন কোনো ধরনের কষ্ট না হয়, তোমার যেন কোনো ধরনের ব্যথা অনুভব না হয়, এই জন্যে তোমার কানের কাছে এসে সুসংবাদ দিবে, হ্যাঁ প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি, আসো, ফিরে আসো, তোমার রবের কাছে ফিরে আসো। ওই যে দেখো, তোমার রব তোমার অপেক্ষায় রয়েছে, তোমার মুলাকাতের অপেক্ষায় রয়েছে। আসো, তোমার রবের কাছে আসো। কোন অবস্থায়? রাদিয়াতাম মারদিয়া, তুমি নিজেও তোমার রবের প্রতি সন্তুষ্ট, তোমার রবও তোমার প্রতি সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, ওই যে জান্নাত দেখা যায়, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেডি করে রেখেছেন। তোমার জন্য আল্লাহর নিজের হাতের তৈরি বালাখানা তোমার জন্য রেডি করে রেখেছেন। তাড়াতাড়ি আসো, জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। এইভাবে বলে ইমানদারের রুহুটা যখন বের করে, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মশকের পানিটা যেমন পড়ে যায়, বোতল থেকে পানি ঢাললে শেষ ফোঁটা পানিটা যেমন সহজে পড়ে যায়, ইমানদারের রুহুটাও এর চাইতে বেশি সহজে কবজা হয়ে যাবে। এটা হলো ইমানদারের মরণের সম্মান। ইমানদারের দুনিয়াও সম্মানের, মরণও সম্মানের। আর কিয়ামতের দিন ইমানদারের সম্মানের বর্ণনা আমি করে শেষ করতে পারবো না। জোরে বলেন, ঠিক না? কিয়ামতের দিন ইমানদারের সবচাইতে বড় সম্মান হবে আল্লাহর তৈরি জান্নাতের সার্টিফিকেট পেয়ে জান্নাতের মালিক হয়ে যাবে। ইমানের কি সম্মান জানেন? এমন অনেক লোক আছে, শুধু ইমানটা আছে, কোনো আমল নাই, নেক আমল নাই, ইমানটা আছে। কিয়ামতের দিন দাঁড়াবে, নেক আমল না থাকার কারণে জাহান্নামে যাও, নেক আমল নাই, জাহান্নামে যাও। কিন্তু ইমান যে ভিতরে ছিল, এই জন্যে চিরস্থায়ী জাহান্নামী হবে না। যতদিন মেয়াদ আল্লাহ দিয়ে দিবেন, অত মেয়াদ জাহান্নামে জ্বলার পরে আল্লাহ জাহান্নাম থেকে তুলে আনবেন ফেরেশতা দিয়া। শরীরটার মধ্যে কিচ্ছু নাই, একেবারে রক্ত মাংস কিচ্ছু নাই, পুড়তে পুড়তে কয়লা আঙ্গার হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজার সামনে ঝর্ণা দিয়া গোসল করাবেন, আগের মতো পূর্ণাঙ্গ মানব দেহ হয়ে যাবে।
এবার আল্লাহ বলবেন, ও আমার বান্দা, তোমার অন্তরে যে ইমানটা ঠিক ছিল, আমি আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করো নাই, তোমার ওই ইমানের কারণে পৃথিবীর সমান, 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক তোমারে বানায় দিলাম। ভাইরা আমার, এজন্যে খাঁটি ইমানদার হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এজন্যে আমার আল্লাহ, আমার রসুল, আমার দ্বীন, যা কিছু আমি করি না কেন, আমার আল্লাহর ব্যাপারে আমি কাউকে ছাড় দিতে পারবো? আরো জোরে বলেন। আমার নবীর ব্যাপারে ছাড় দিতে পারবো? আমার ইসলামের ব্যাপারে ছাড় দিতে পারবো? কোনো নাস্তিক, কোনো রাম, কোনো বাম আমার এই দেশে, মুসলমানদের এই দেশে আমার ইমান নিয়া, আমার আল্লাহ নিয়া, আমার দ্বীন নিয়া, আমার রসুল নিয়া ছিনিমিনি খেলতে আর দিব না। রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝার, আমল করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। লক্ষ্য করে দেখেন ভাইয়েরা আমার, আজকের যে এত সুন্দর একটা মাহফিল, এই